আমাদের কুয়াটা যেমন আগে যেমন পরিষ্কার ছিল, এমনি কুয়াটা পরিষ্কার করে দাও। আমাদের এই জলে সবাইকে ব্যবহার হয়, গোটা গ্রাম ব্যবহার হয় এই জলটা। টাইম কল আমাদের টাইম কল আছে, টাইম কল আমাদের ফুটি ভেঙে দিচ্ছে।
ফোন করো, ফোন।
ওই যতদিন না পরিষ্কার হয় ততদিন আমার জল কষ্ট। এই প্রশাসনের উপরে এই আমরা এই জলের ইয়েতে আমরা দায়িত্ব দাবি করছি এটা।
কি নাম আপনার?
আপনার আমার নাম রবীন বাউরি।
कहाँ है रे?
পরের দিনকে ভেঙেছে, আজকে ভোট হচ্ছে আর কালকে ভেঙে দিচ্ছে।
ভিডিওটা করুক, তারপর তোমার বক্তব্য। আনসারি রুকো, সন্দীপ একটু একটু করো। চলো ডিউটি। एक बार पानी निकलवा रहे हैं, ऐसे उछलवा रहे हैं, কি বলছো?
অত নোংরা জল আমরা বাসন ধুই।
কি হয়েছে?
এই যে এই যে এই আমরা বালতিতে যেমন নামিয়েছি কুয়োতে, তারপর দেখছি যে পোড়া মোবিল উঠছে বালতি দিয়ে। মানে রাত্রে কিছু ছিল না, এই সকাল দিকে হয়েছে, আর বিকালেও কিছু ছিল না।
কখন দেখলেন আপনারা?
সকালে আমরা সকালে ঘুম থেকে উঠে রসি বালতি নিয়ে তো আমরা এখানে তো সব কিছু ব্যবহার। আমাদের জল তো ঘুম থেকে উঠে তো আমাদের এখানে সারা দিনটা রাতটা পুরোটাই চলছে এই জলে।
এই ব্যাপার নিয়ে আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল তো সকালে, ওরা তো দেখে গেল।
কি জানা কি জানাচ্ছে তারা?
ওই এই ব্যাপারে আমরা বললাম যে আমাদের জল চাই, কুয়াটা পরিষ্কার করে দিন। আর ওরা বললো যে আপনাদের কাউকে সন্দেহ হয়েছে। আমরা না, আমাদের কাউকে সন্দেহ নেই, কিন্তু কে দিয়েছে কখন দিয়েছে সেটা তো আমাদের জানা নেই।
আমরা দেখতে পাবো তবে।
আম- আমাদের বলছে আপনারা বলুন, আমরা কাকে বলবো বলুন? আমাদের তো জানা ছিল না যে কে এই ব্যাপারটা করেছে।
আচ্ছা,
হ্যাঁ চলছে, প্রায় ছ মাস চলছে এই সমস্যাই চলছে, ছ মাসেই চলছে আমাদের এই সমস্যা।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি জল, জলের ব্যবস্থা করুন। এতগুলো লোক আমরা কোথায় কিভাবে যাব? পুকুরে জলও তো নেই, সামনে তো দেখছেন পুকুরে জলের ব্যবস্থা নেই, তাহলে আমাদেরকে তো জল চাই। এখন আমাদের জল চাই।
আপনাদের পুকুরের পাশে একটা টিউবওয়েল দেখা যাচ্ছে, ওটা কি কাজে লাগে?
না, ওটা কাজে লাগে না, ওটা তো দীর্ঘদিন ধরে পড়ে আছে, ওই জল কিছু ব্যবহার হয় না, তো জল তো ওঠেই না, ওটাও খারাপ হয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম জবা বাউরি। যেমন নামাইছি কুয়োতে, তারপর দেখছি যে পোড়া মোবাইল উঠছে বালতি দিয়ে, মানে রাত্রে কিছু ছিল না, সকাল দিকে।
হুম, এর উল্টা দিকে। ওদিকে বল। হ্যাঁ হ্যাঁ, বলো ওদিকে ডেলি অ্যাক্টিভ করে আমাদিকে দেখ, আমরা গেলা তিনশো ষাট টাকা দাম। মাদারচোদ পয়সা লিবার বেলা খেয়াল। হ্যাঁ বলছি তো, এই শালা মাথা ব্যথা।
হয়েছে
আমার রাত্রে পুকুরে বিষ ফেলাই নিয়েছে, আমি তো কিছু জানি না কে ফেলাইছে কি করেছে, আমি অত দেখিনি।
কবে সেটা?
সেদিন কি বার ছিল বুঝো?
আরো বলুন।
সেদিন বৃহস্পতিবার ছিল।
আপনি কি করে- কিভাবে বুঝতে পারলেন?
আমি পুকুরে চান করে, সে মেয়ে ছেলেরা চান করতে গেছে দশটার সময়, ওরা খবর দিলে আমাকে।
কি মনে হচ্ছে?
হ্যাঁ,
কি মনে হচ্ছে আপনি দেখে পুকুর দেখে?
পুকুর বিষ ফেলা ওটা।
কত কত মাছ আপনার মারা গেছে?
মাছ বহুত মারা গেছে, তলে তো বসে গেছে মাছ।
এই ব্যাপারে আপনি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন জানিয়ে নিয়েছে।
কি বলছে তারা?
পরে এসেছিল কালীন করে,
কি বলছে?
ওরা দেখে গেল।
কি নাম আপনার?
আমার নাম বিপদ করেন।
মানে কারো সন্দেহ টাইপের কারো আছে কি? কারো ম- আছে কি?
কি না, সন্দেহ আমি কাউকে দেখিনি, কাউকে সন্দেহ করবো দেখিনি যখন।
কাউকে সন্দেহ মনে হয়েছে কারো? কি নাম আপনার?
আমার নাম বিপদ করেন।
দেখুন, এই গরমের সময় একে তো পানীয় জলের হাহাকার, আর বাহাদুরপুর ওল্ড জামসলে সেখানে ওই পাড়াটা হচ্ছে আমাদের সমর্থক। যতদূর ধারণা তারা তাদের ভোট বিপক্ষে যাওয়ার ফলে সেখানকার মানুষকে সব থেকে বেশি হয়রান করার জন্য, গরমে হয়রান করার জন্য সেইখানকার কুয়োতে পোড়া মোবিল ঢেলে দেওয়া হয়েছে। যেখানে মানুষ বসে সেখানেও পোড়া মোবিল দিয়ে দেওয়া হয়েছে, কল ভেঙে দেওয়া হয়েছে। এই ধরনের অত্যাচার করে মানুষকে একটা শায়েস্তা করার চেষ্টা করছে। এর কদিন আগেও একটা পুকুরে শুনলাম নাকি বিষ দিয়ে দিয়েছে। তো এই ধরনের যে অত্যাচার হচ্ছে, আমরা বলেছি পুলিশের কাছে কমপ্লেন জানাতে।
এবং পুলিশ এটা তদন্ত করুক। পানীয় জলের প্রত্যেক মানুষের প্রয়োজন, সেই পানীয় জলের সেটা যাতে ব্যবহারের উপযোগ্য করে তোলা হোক সে বিষয়ে যাতে বিডিও লক্ষ্য রাখেন। কারণ পানীয় জল না, একে তো হাহাকার, মানুষ যদি পানীয় জল না পায় তাহলে কিন্তু প্রচণ্ড কষ্টের মধ্যে তারা দিন যাপন করবে। আর রাজনৈতিক হ্যাঁ মতাদর্শগতভাবে কেউ কাউকে ভালোবাসতেই পারে, তার প্রতিদানে এরকম ধরনের কাজ করা এটা প্রচণ্ড নোংরামি। যারা এই নোংরা কাজ করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আমরা বলব। হ্যাঁ, কিছুদিন আগেও সমস্যা দেখা দিয়েছে। আসল হচ্ছে মানুষকে সবভাবে যাতে জব্দ করতে পারা যায়, বিরোধীরা একটা প্রয়াস নিয়েছে, তাদের বিপক্ষে ভোটটা যাওয়ার ফলেই তারা গরিব মানুষকে এইভাবে হয়রান করার চেষ্টা করছে। তা নইলে ওই এলাকার যে সমস্ত মানুষ তারা ওই কুয়োর জল ব্যবহার করে, তারা কখনোই, আজ বহু বছরের পুরনো কুয়া পঞ্চায়েত সমিতি দ্বারা তৈরি, এবং সেই কল সেই কুয়োর জল পান করে সেই এলাকার মানুষ বসবাস করছে, তাহলে ওই ওখানে তো বাইরের লোক আসবে না সেখানে সেই জল নষ্ট করার জন্য, তাতে মানুষ হয়রানি হয়। তাহলে ওখানকার মধ্যেই কোনো মানুষের কাজ হচ্ছে, এই ধরনের কাজ করেছে। আমি মনে করি সঠিক তদন্ত হোক, তদন্ত হয়ে যে দোষী সে যেন উপযুক্ত শাস্তি পায়।
বিরোধীদের এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রথমত আপনাকে আমি একটা কথা বলি, এই সমস্যাটা কোনো পলিটিক্যাল সমস্যা নয়, এটা একটা গ্রাম্য সমস্যা। আস এই লোকসভা ভোটে সিপিএম এবং বিরোধীরা বুঝতে পেরে গেছে যে আমাদের তৃণমূল কংগ্রেস অবশ্যম্ভাবী, তাই শুধু শুধু একটা মিথ্যা অপপ্রচার করছে তৃণমূল কংগ্রেসের নামে। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, আগামী এই অঞ্চলের মানুষের তৃণমূলই একমাত্র ভরসা। তৃণমূল কখনো এই নোংরা কাজ করতে পারে না। এগুলো বিরোধীদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি সিপিএম এর যে আপনাদের আসানসোল লোকসভার যে প্রার্থী, তাকে আমরা তাকে আমরা তাকে একটা কথাই বলবো আমি, যে আপনি যে এই অভিযোগ করেছেন, আপনি এই সম্পূর্ণ এটা ভিত্তিহীন অভিযোগ। আপনি আপনাদের যে ভোট ব্যাংক সেটার কথা ভাবুন, কেননা আপনাদের যে ভোট ব্যাংকটা আছে ওটাটাই বিজেপিতে চলে গেছে। আপনি ভোটের রেজাল্টের পর চারই জুনেই বুঝতে পারবেন যে মানুষের সমর্থন কতটা তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে আর কতটা আপনাদের বিপক্ষে গেছে। চৌত্রিশ বছর মানুষ আপনাদেরকে দেখে নিয়েছে যে আপনারা মানুষের কি কাজ করেছেন, তাই মানুষ সবসময় আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এবং তৃণমূলের উন্নয়নের সাথেই আছে এবং আগামী দিনেও থাকবে। তাই আপনাকে বলছি, আপনি আপনি শুধু শুধু এই মিথ্যা অপপ্রচার আমাদের নামে করবেন না। তৃণমূল কংগ্রেস সব সর্বদাই মানুষের পাশে আছে। এটা হয়তো কোনো পাড়াগত কোনো সমস্যা হতে পারে, রাতের অন্ধকারে বা দিনে কেউ করে দিয়েছে, এদের সঙ্গে পলিটিক্যাল কোনো সমস্যা নয়। আপনাদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এখন যে সমস্যাটা হয়েছে, আমরা চেষ্টা করব যে এই সমস্যার সমাধান করতে, হ্যাঁ, এবং মানুষের পাশে, এবং যাতে কুয়াতে আবার ভালোভাবে জল পাওয়া যায় সেই ব্যবস্থা আমরা করব।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ সিনহা, আইএনটিইউসি সহসভাপতি।